ছিল তার এস্টাবলিশড হওয়ার পিছনে। কারণ আপনারা জানেন যে আমাদের চলচ্চিত্রের জুটি প্রথা আর হচ্ছে গিয়ে হিরোদের একটা তদবির সবসময় কাজ করে প্রযোজক পরিচালকদের ক্ষেত্রে। তো সেই সময় কিন্তু নিপুণ আহামরি জায়গায় যেতে পারেনি। হঠাৎ করে দেখলাম নিপুণ জায়েদ খানের মতো মানুষের সাথে, যে জায়েদ খান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে হেসে হেসে তার সেলফি আছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাবেক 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 প্রধানমন্ত্রীর বোনের সাথে ফুল বিনিময় আছে তার, সেই জায়েদ খান, যে জায়েদ খান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তার ভাই পরিচয় দিয়ে চলচ্চিত্রে কারোর সাথে খারাপ ব্যবহার করেনি কিন্তু দাপটের সঙ্গে চলতেন, সেই জায়েদ খানকে তিনি নড়াচড়া দিয়ে দিয়েছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত তার চেয়ারটাও কেড়ে নিয়েছেন। কিসের বলে, কোন ক্ষমতা বলে? সেই ক্ষমতাটাই হচ্ছে শেখ সেলিম। শুধু শেখ সেলিম না, আমরা যারা মিডিয়া কর্মী, যারা একসাথে কাজ করতাম, তারা আরো দুই একজনের নাম শুনেছি, সেই নামগুলো হয়তো আস্তে আস্তে সামনে আসবে, তখন হয়তো আমরা বলবো যে হ্যাঁ সেই নামের সাথেও সম্পৃক্ততা ছিল। এখন অনেকেই বলবেন, সবাই বলার পরে আপনারা বললে বললে লাভ কি, হ্যাঁ আপনারা এখন বলেন। এখন আমরা বললে অনেকে বলবেন যে শত্রুতা করে বলতেছি। তো এই শত্রুতা থেকে বলতে চাই না, অথেন্টিক তথ্য উপাত্ত সহ আমরা বলতে চাই। এবং আমরা যখন বলি তথ্য উপাত্ত সহ বলি, আসেন প্রমাণ দিই। যেই স্পা সেন্টারটি বা যেই বিউটি পার্লারটি উদ্বোধন করলেন শেখ সেলিম, একটা বিউটি পার্লার উদ্বোধন করতে যাবেন শেখ সেলিম সাহেব? কেন যায় এটা আপনারা বুঝেন না? এটা তো সোজা হিসাব, এটা তারা বোকা লোকও বুঝবে যে কেন যায় করতে। আর যখন কোনো মানুষ রাজনীতিক এরকম মানুষের ছত্রছায়া থাকে, তার শ শ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বানানো কোনো ব্যাপার না। এটা একটা এখন যারা মানে ডিজিটাল যুগ সবাই জানে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যখন যে সরকার আসে আমাদের শিল্পীরা তার চাটুকারিতে চলে যায়। যেমন শ্রদ্ধেয় আলমগীর সাহেব অনেক বড় মাপের অভিনেতা, কিন্তু তিনি যেভাবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপিকে নিয়ে বিভিন্ন মিটিংয়ে সুযোগ পেলেই অকথ্য ভাষায় তার বক্তব্য দিয়েছেন, একজন চলচ্চিত্রকর্মী, নাট্যকর্মী হিসেবে আমি লজ্জিত হয়েছি। কারণ প্রতিটা মানুষের ধরেন একটা ব্যক্তি জীবন থাকতেই পারে, সেই ব্যক্তি জীবনের বাইরে তার শিল্পী জীবন, শিল্পী জীবনের বাইরে হচ্ছে রাজনৈতিক জীবন। আপনি যখন একজন শিল্পী হবেন, আপনাকে তখন হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে উঠে যেতে হবে। আপনার রাজনৈতিক জীবন যদি থেকে থাকে, আপনাকে ন্যায় নীতি নিয়ে চলতে হবে। আপনি সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, না বলতে পারলে আপনি চুপ হয়ে যাবেন। কিন্তু আপনি নির্লজ্জ বেহায়ের মতো টাকা উপার্জন করার জন্য হচ্ছে গিয়ে এমপি হয়ে যাবেন ফেরদৌসের মতো, তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য যারা শিল্পী আছে সুইটি, তারিন, তাজিন, হ্যাঁ তাদের মতো হচ্ছে গিয়ে আপনি মানে বেলাল্লাপনায় মেতে উঠবেন, আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনে প্রচার প্রচারণায় চলে যাবেন। সেই ক্ষেত্রে তখন আপনি শিল্পী থাকবেন না, তখন আপনি আওয়ামী শিল্পী, আপনার তকমাটা হয়ে যাবে আওয়ামী শিল্পী। এখন আপনাকে বেছে নিতে হবে যে আপনি কিভাবে বাঁচতে চান।